যে শেখ হাসিনা কথায় কথায় তার ওই 15ই আগস্টের জন্য কান্না করতেন, তার ওই ছোট ভাই রাসেলের জন্য কান্না করতেন আর বলতেন কি অপরাধ ছিল রাসেলের। আজকে অজস্র রাসেলকে আমাদের ঘরে ঘরে তিনি তৈরি করে দিয়ে গেছেন, প্রত্যেকটি পরিবারে আজকে হাহাকার তৈরি করে দিয়ে গেছেন। কি ভয়াবহ প্রতিহিংসা তিনি চরিতার্থ করেছেন। এই প্রতিহিংসার সাথে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পুরো রাজনৈতিক দল আজকে গণহত্যার দায়ে অভিযুক্ত। ফলে আমরা পরিষ্কার করে বলছি যে আওয়ামী লীগ সহ শেখ হাসিনা, তার মন্ত্রণালয়, তার এমপি এবং পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে যারা আমাদের ভাইয়ের উপরে, বোনের উপরে গুলি ছুড়েছে, হত্যাযজ্ঞে লিপ্ত হয়েছে, আমাদের মাটিতে রক্ত এখনো শুকায় নাই, তাদের প্রত্যেককে তাদের আদালতে বিচার হতে হবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোন রাজনৈতিক দলের অস্তিত্ব আমরা জনগণ আর কখনো মেনে নেব না। ফলে বাংলাদেশের আগামী বাংলাদেশে আওয়ামী লীগকে অনেকেই বলেন রাজনৈতিকভাবে ক্ষমা চাইলে, এই গণহত্যার কোনো ক্ষমা হতে পারে না। বাংলাদেশে যদি যারা আওয়ামী লীগ পরিচয়ে কোন গণহত্যার সাথে জড়িত ছিলেন না, বহু মানুষ আছেন, তারা কথা বলতে পারেন নাই, আমাদের মতো অনেকের মতো তারাও ভীত ছিলেন। তারা যদি রাজনীতি করতে চান, নতুন দল খুলুন, নতুন দল করে রাজনীতি করুন। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের জনগণ আর কখনো মেনে নেবে না। আমরা পরিষ্কার করে বলেছি, 1971 থেকে 24 একটাই চেতনা, যেটাকে আওয়ামী লীগ গলা টিপে নিজেদের মতন করে 15 বছর 16 বছর শাসন করেছে। সেই চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে একটি সমতা ভিত্তিক সমাজের চেতনা। সেই চেতনা ছিল প্রত্যেকটি নাগরিক তার ধর্মীয় পরিচয় যাই হোক, তিনি নারী হোক পুরুষ হোক, তার বাঙালি কিংবা আদিবাসী যে জাতিগত পরিচয় হোক না কেন, প্রত্যেকের মর্যাদা নিশ্চিত হবে। তিনি যেই পেশায় নিয়োজিত হন না কেন, প্রত্যেকের মর্যাদা নিশ্চিত হবে। শ্রেণীগত পরিচয়ে কেউ বৈষম্যের শিকার হবেন না। কোন শিশু সুবিধা বঞ্চিত হিসেবে আজকে সমাজের কাছে পরিচিত হবেন না। প্রত্যেকের অধিকার আছে তার মানসম্মত শিক্ষা পাওয়ার, প্রত্যেকের অধিকার আছে উন্নত স্বাস্থ্যগত সুবিধা পাওয়ার, প্রত্যেকের অধিকার আছে এই সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকার। ফলে সেই অধিকার 1971-এ লাখ লাখ শহীদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করার জন্যই এই বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছিল।
আমাদের দুর্ভাগ্য ছিল, বহু বছর যারাই শাসন করেছে তারা আমাদের সে অধিকারকে ছিনতাই করেছিল। বিশেষ করে গত 15 বছর এই সরকার মুক্তিযুদ্ধকে নিজেদের দলীয় সম্পত্তিতে পরিণত করে শহীদদের আত্মত্যাগের বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে জনগণকে জিম্মি করে একটা ভয়াবহ ত্রাসের শাসন কায়েম করেছিল। আমাদের স্বাধীন সহযোদ্ধা তিনি শুধু এই 24শে জুলাই অভ্যুত্থানে নয়, স্কুল লাইফ থেকেই বহু বছর ধরে তিনি এই দানবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, বৈষম্যহীন একটি সমতাভিত্তিক সমাজের জন্য লড়াই করেছেন, প্রত্যেকটি শিশু যাতে মানসম্মত শিক্ষা নিশ্চিত হয় তার জন্য লড়াই করেছেন। সেই লড়াই এখন অব্যাহত রাখতে হবে, কারণ রাষ্ট্রটা একটা দানবের হাত থেকে মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু রাষ্ট্রটা এখনো জনগণের মালিকানায় আসে নাই। ফলে এই বাংলাদেশ রাষ্ট্রকে আজকে আমাদের এই শহীদদের আত্মত্যাগকে যদি আমরা বৃথা যেতে না দেই, তবে এই রাষ্ট্রটাকে গণমানুষের রাষ্ট্রে পরিণত করতে হবে। এই রাষ্ট্র যাতে কেউ টাকার অভাবে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয়, মাথার উপরে ঘর থেকে বঞ্চিত না হয়, এমন একটি বাংলাদেশ আমাদের কায়েম করতে হবে। সেই লড়াই আজকে বাংলাদেশ রাষ্ট্র পুনর্গঠনের লড়াই, যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই দানবের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, তেমন ভাবে একটি নতুন শাসন ব্যবস্থা নির্মাণের লড়াই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অব্যাহত রাখতে হবে। এটা যদি আমরা রাখতে পারি, তবেই এই শহীদরা তার আত্মার যথার্থ মাগফিরাত এখানে প্রতিষ্ঠিত হবে।